আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমাদের পুরাতন ঢাকার কেন্দ্রীয় কারাগার। দেখতে পাচ্ছেন এখন কি অবস্থা। এটা হলো আমাদের চকবাজার, পুরান ঢাকা যাকে বলে, চকবাজারের মধ্যে বিখ্যাত সমস্ত পাইকারি মালামাল এখান থেকে ক্রয় করা হয়। এর পাশেই হলো আমাদের পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী পুরাতন জেলখানা, বিশাল বড়। এই পাশ থেকে ও পাশে যেতে লাগবে আমার কমপক্ষে বিশ মিনিট। আমি শুধু জাস্ট আপনাদেরকে একটি ধারণা দিলাম যে এটা কত বড় ছিল। আমি এখন হাঁটতেছি, দেখেন আপনারা সবাই, এই দেখেন কত উঁচু। আজকে একটি কাজে সকালে বের হয়েছি, ভাবলাম যে দেখি একটা ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে নতুন একটি মসজিদ উদ্বোধন হয়েছে কিছুদিন আগে জেলখানার মধ্যে, সেটা আগে ছিল না। কত সুন্দর মসজিদ। মসজিদের ডিজাইন, নকশা, আকৃতি প্রত্যেকটা কিছু বিদেশি স্টাইলে। মসজিদের মধ্যে খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর। প্রিজন সেন্ট্রাল মসজিদ। এখন এই জেলখানাটা এখানে বন্ধ হয়ে গেছে, কাশিমপুর চলে গেছে কেরানীগঞ্জে। আপনাদেরকে আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো সেই পুরনো কি গাছ, আম গাছ।
এটা হলো জেলখানার পুকুর। এটা সম্ভবত বা ই হবে, পার্ক হবে, ডায়াবেটিস এর জন্য যারা সকালে হাঁটাহাঁটি করে তাদের জন্য এটা বানানো হচ্ছে। এখনো কাজ চলমান, কাজ চলতেছে, অতি শীঘ্রই কাজটা পরিপূর্ণ সঙ্গে হয়ে যাবে। মানুষের দেখার জন্য এখানে আসছে। এটা তো শুধু জাস্ট একটি পার্ট দেখালাম, এটার ভিতরে অনেক দূরে বিশাল বিস্তৃত এলাকা। আপনাদেরকে একদিন সময় হলে পুরাতন জেলখানার ভিতরে গিয়ে প্রত্যেকটা জিনিস দেখাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।